আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনা বনাম রিয়াল বেটিসের রোমাঞ্চকর ম্যাচ নিয়ে পুরো ফুটবল বিশ্বই চমকে গেছে। একের পর এক আক্রমণে অস্থির করে তুলেছে দুই দলই একে অপরকে। পুরো ম্যাচে তাই গোল হয়েছে ৮টি। ফেরান তোরেসের এক অসাধারণ হ্যাট্রিক। বার্সেলোনা টপ পজিশনে ৪ পয়েন্টের লিড নিয়েছে। বার্সেলোনা শনিবার রিয়াল বেটিসকে ৫-৩ গোলে পরাজিত করে লা লিগায় তাদের প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের চেয়ে ৪ পয়েন্টের ব্যবধানে এগিয়ে গেছে। এটি ছিল বার্সেলোনার জন্য একটি অ্যাওয়ে ম্যাচ। রিয়াল বেটিসের লা কার্তুহা স্টেডিয়ামে এই ম্যাচটি ছিল আক্রমণ পাল্টা আক্রমণের এক রোমাঞ্চকর লড়াই। শুরুর ধাক্কা সামলে বার্সেলোনা আবারও নিজেদের প্রমাণ করেছে। ম্যাচের মাত্র ৬ মিনিটের মাথায় সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড উইঙ্গার অ্যান্টনির গোলে এগিয়ে যায় রিয়াল বেটিস, আর পিছিয়ে পড়ে বার্সেলোনা। ফেরান তোরেসের জবাব এসেছে শীঘ্রই, তবে সেই লিড বেশিক্ষণ টেকেনি। মাত্র ৫ মিনিট পরই দারুণ দলীয় আক্রমণের পর ফেরান তোরেস কাছ থেকে বল জালে জড়িয়ে সমতায় ফেরান বার্সেলোনাকে। এর মাত্র ২ মিনিট পর দুর্দান্ত ভলিতে ফেরান তোরেস বার্সেলোনাকে এগিয়ে দেন। ২-১ গোলে এগিয়ে যায় বার্সেলোনা। রুনি বার্জির অভিষেক গোল। ৩০ মিনিটের মাথায় ২০ বছর বয়সী সুইডিশ উইঙ্গার রুনি বার্জি তার প্রথম লা লিগা গোলটি করেন বার্সেলোনার পক্ষে, যা কোচ হ্যান্সি ফ্লিকের দলকে আরও সুবিধাজনক অবস্থানে নিয়ে যায়। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলেছেন রুনি বার্জি। গতকালের একাদশ দিয়ে চমকে দিয়েছেন কোচ হ্যান্সি ফ্লিক। লামিন ইয়ামালকে মাঝখানে রেখে ডান প্রান্তে তিনি খেলিয়েছেন রুনি বার্জিকে এবং রুনি বার্জি কোচের ভরসার প্রতিদান দিয়েছেন চমৎকারভাবে। প্রথমার্ধে নিজের হ্যাট্রিক সম্পূর্ণ করেন ফেরান তোরেস। প্রথমার্ধ শেষ হওয়ার ৫ মিনিট আগে বক্সের বাইরে থেকে ফেরান তোরেসের দারুণ শটে তার ক্যারিয়ারের তৃতীয় হ্যাট্রিক সম্পূর্ণ হয় এবং বার্সেলোনার স্কোর লাইন দাঁড়ায় ৪-১। বলা যায় এর মাধ্যমে পুরো ম্যাচ নিজেদের পকেটে পুরে নিয়েছে বার্সেলোনা। ম্যাচের দ্বিতীয়ার্ধ ছিল উত্তেজনায় ঠাসা এবং বিতর্কে ভরপুর। দ্বিতীয়ার্ধে ভিএআর একটি বিতর্কিত পেনাল্টি দেয় বার্সেলোনাকে। রিয়াল বেটিসের খেলোয়াড় মার্ক বাত্রা, যিনি একসময় বার্সেলোনা হয়ে খেলছিলেন, তিনি পেনাল্টি বক্সে একটি বল ব্লক করেন। সে সময় বল তার হাতে লাগে, আর এর থেকে ভিএআর রেফারি একটি বিতর্কিত পেনাল্টি দেয় বার্সেলোনাকে। ৫৯ মিনিটের সময়কার সে বিতর্কিত ভিএআর পেনাল্টি থেকে লামিন ইয়ামাল গোল করে ব্যবধান ৫-১ করে ফেলেন। তরুণ তারকা লামিন ইয়ামাল ঠান্ডা মাথায় পেনাল্টি থেকে গোল করেন, যা তার ষষ্ঠ গোল লা লিগায়। তবে ম্যাচের শেষ দিকে ডিফেন্সের ভুলে বেটিস দুটি গোল শোধ দিয়ে দেয়। ৮৫ মিনিটে দিয়েগো ইয়োরান্তে বেটিসের হয়ে একটি গোল শোধ করে দেন এবং এরপর জুলস কুন্দে ফাউল করায় রিয়াল বেটিস আরেকটি পেনাল্টি পায় ৯০ মিনিটের সময়। সেই পেনাল্টি থেকে কুচো হার্নান্দেজ গোল করে। তবে ততক্ষণে বার্সেলোনা জয় নিশ্চিত হয়ে গেছে। প্রথমার্ধে বার্সেলোনা ৪-৪টি গোল করলেও দ্বিতীয়ার্ধে বার্সেলোনা মাত্র একটি গোল করতে পারে। বার্সা ভক্তরা যদিও আশা করেছিল যে এই ম্যাচের স্কোর লাইন অনেক বড় ব্যবধানে বার্সেলোনা জিতবে, তারপরও পিছিয়ে পড়া থেকে বার্সেলোনা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং ম্যাচে ফিরে এসেছে তা অবশ্যই প্রশংসার দাবিদার।
প্রথমার্ধে ফেরান তোরেসের তাণ্ডব চলেছিল ম্যাচ জুড়ে। বার্সেলোনা ম্যাচের ৬ মিনিটের মাথায় সাবেক ম্যানইউ তারকা অ্যান্টনির গোলে পিছিয়ে গেলেও ফেরান তোরেস যেন একাই পাল্টা জবাব দিয়েছিলেন তার। মাত্র ২৯ মিনিটের ব্যবধানে ম্যাচের ১১তম মিনিটে, ম্যাচের ১৩তম মিনিটে এবং ম্যাচের ৪০তম মিনিটে ফেরান তোরেস তার ক্যারিয়ারের তৃতীয় হ্যাট্রিক সম্পূর্ণ করেন, যা বার্সেলোনাকে ৪-১ গোলে এগিয়ে দিয়েছিল। ফেরান তোরেসের এই ফিনিশিং ক্ষমতা প্রমাণ করে যে তিনি বর্তমান বার্সেলোনা দলের আক্রমণের প্রধান অস্ত্র এবং রবার্ট লেভানডফস্কির উত্তরসূরি হিসেবে তিনি ভরসা করার মতো একজন খেলোয়াড়। অন্যদিকে রুনি বার্জি চমক দেখিয়েছেন এবং অভিষেক গোল আদায় করে নিয়েছেন। ৩০ মিনিটের মাথায় ২০ বছর বয়সী সুইডিশ তারকা রনি বার্দঘজি তার লা লিগার প্রথম গোলটি করে ম্যাচটিকে আরও জমিয়ে দিয়েছিলেন। এই ম্যাচটি প্রমাণ করে যে ফেরান তোরেস এখন বার্সেলোনার আক্রমণের প্রধান অস্ত্র। তার হ্যাট্রিক দলকে শীর্ষে নিয়ে যেতে সাহায্য করেছে এবং দলের শীর্ষস্থান আরও মজবুত করেছে লা লিগা পয়েন্ট টেবিলে। অন্যদিকে তরুণ রুনি বার্জির অভিষেক গোল এবং লামিন ইয়ামালের ধারাবাহিকতা কোচ হ্যান্সি ফ্লিকের তরুণদের ওপর আস্থার প্রতিদান দিচ্ছে। তবে শেষের দিকে ৩টি গোল হজম করাটা বার্সেলোনার ডিফেন্সের দুর্বলতাও তুলে ধরেছে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।